আমরা আলোচনা করব একটি pick up coil বা CKP sensor নিয়ে। CKP sensor হলো ক্রাঙ্ক পজিশন সেন্সর। আপনার ক্রাঙ্ক বা পিস্টন বা ফ্লাইহুইল কোন পজিশনে আছে এটা জানা যায় এই CKP সেন্সরের মাধ্যমে। এটাকে আমরা পিক আপ কয়েলও বলে থাকি। এই CKP sensor বা পিক আপ কয়েলের কাজ হলো ফ্লাইহুইল প্রতি একবার ঘুরলে এই CKP sensor একটি কারেন্ট উৎপাদন করে। এই CKP সেন্সরের ভেতরে থাকবে একটি ম্যাগনেট, থাকে কিছু কয়েল, তামার তার পেঁচানো কয়েল আর একটু লোহা। এর সামনে দিয়ে যখন ফ্লাইহুইলের টিপ অতিবাহিত হয় তখন এই CKP sensor একটি কারেন্ট উৎপাদন করে। এই CKP সেন্সরের উপরে একটি ম্যাগনেট স্থাপন করা থাকে, যার দরুন এর উপর দিয়ে যখন একটি লোহা অতিবাহিত হয় তখন এখান থেকে একটু বিদ্যুৎ তৈরি হয়, যে বিদ্যুৎটি ডাইরেক্ট সিডিআই বা ইসিএম বা ইসিইউতে প্রবেশ করে। একটি বাইকের টাইমিং ইগনিশন মানে ইগনিশনের যেই ইলেকট্রিক্যাল টাইমিং সেটি এই CKP সেন্সরের স্থান থেকেই হয়ে থাকে। মূল লক্ষ্য থাকে এই CKP সেন্সরের স্থানটা ধরেই এটাকেই নির্দিষ্ট করেই স্পার্ক প্লাগে কখন স্পার্ক ঘটাবে। আর এই CKP sensor এর টাইমিং অর্থাৎ ইগনিশন টাইমিং অ্যাকুরেট না হলে কোনো বাইকই সঠিকভাবে স্টার্ট হয় না বা নির্দ্বিধায় অ্যাক্সেলেশন হয় না, গাড়ি সুন্দরভাবে চলে না। সাধারণত CKP sensor দুই মডেলের হয়ে থাকে, যার একটি থেকে দুইটা তার বের হয়, আরেকটি থেকে একটা তার একটা তার বের হয়। যেই CKP সেন্সরের বডি থেকে একটা তার বের হয় তার তার অপর একটি তার এই সেন্সরের বডির সাথে সম্পৃক্ত সম্পৃক্ত থাকে। আর যেটার দুইটা তার বের হয় সেই সেন্সরের বা পিক আপ কয়েলের একটি আর্থিন হিসেবে ব্যবহার হয় আর একটি মেন হিসেবে ব্যবহার হয়। তবে CKP সেন্সরের দুটো তার যেটা বের হয় এই দুইটা তারই সিডিআইয়ের সাথে সম্পৃক্ত থাকে। আর যে সেন্সরের একটা তার বের হয় সেটার একটা তারই সিডিআইয়ের সাথে সম্পৃক্ত হয়, আরেকটি বডির সাথে সম্পৃক্ত হয়। এই CKP sensor বা pick up coil নষ্ট হলে সিডিআইতে যথার্থ সঠিক সময় কারেন্ট দেয় না, যার দরুন সিডিআই থেকে কারেন্ট বের হয় না এবং স্পার্ক প্লাগে কারেন্ট মারে না।
CKP sensor নষ্ট হলে গাড়ির অ্যাক্সেলেশনও ঠিক হয় না, অনেক সময় সকালে স্টার্ট হতে চায় না, অনেক সময় স্টার্ট হয়। অর্থাৎ এই CKP sensor একটি বাইকের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই CKP sensor নষ্ট কিনা চেক করার অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে একটি হচ্ছে এটাকে অ্যাভোমিটার দিয়ে পরিমাপ করা যায় একটি কয়েলের মতো। যেমন অ্যাভোমিটারে ওমসে ওয়ান কে ওমস অথবা তিনশো ওমস এতে সেট করে এক প্রান্ত নেগেটিভ আরেক প্রান্ত পজিটিভ, অর্থাৎ দুই প্রান্ত নেগেটিভ পজিটিভে, আবার অনেক সময় এটাকে পজিটিভে আবার এর বডিতে নেগেটিভ ধরলে ওমস বা বা এর রেজিস্ট্রেশন আসবে একশো আশি বা দুইশো ইত্যাদি। একটি বাইকের আরপিএম মাপার জন্য একমাত্র একমাত্র নির্দিষ্ট বস্তু বা বিষয় হচ্ছে CKP sensor. এই CKP sensor দ্বারাই একটি বাইকের আরপিএম মাপা হয়। তবে আপডেট এফআই যে গাড়িগুলো আছে সেই গাড়িতে, বিশেষ করে বিএস সিক্স এই জাতীয় গাড়িতে এই CKP sensor তার কাজ করে ঠিকই, কিন্তু এখানে ইসিইউ বা ইসিএম মেইন বিষয়। CKP sensor তার কাজ ঠিকই করে, কিন্তু ইসিইউ এই CKP sensor থেকে তথ্য গ্রহণ করে তার মতো করে সে প্লাকে বা এসটি কয়েলে কারেন্ট প্রেরণ করে। মূলত আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এফআই গাড়িতে, আপডেট যে এফআই গাড়ি বা বিএস সিক্স এই সমস্ত গাড়িতে CKP সেন্সারের তুলনামূলক সেই কাজ নেই। অর্থাৎ এই জাতীয় গাড়িতে ইগনিশন টাইমিংটা CKP CKP sensor কেন্দ্রিক হয়ে থাকে না। এখানে ইসিইউ CKP sensor থেকে তথ্য গ্রহণ করে সে তার মতো করেই এইচটি কয়েলে বা প্লাকে কারেন্ট প্রদান করে। কিন্তু এফআই বাদে অন্য অন্য যে বাইকগুলো আছে সেগুলোতে CKP সেন্সারকে কেন্দ্র করেই প্লাকে কারেন্ট মারে। আশা করি বোঝাতে পারলাম।